Belgharia অনুষ্ঠিত হয়ে গেল এক চিত্র প্রদর্শনী। বেলঘরিয়ার এক অন্যতম অঙ্কন প্রতিষ্ঠান আঁকি ঝুঁকি, যার সুবাদে বহু ছাত্রছাত্রী তাদের শেখা তুলির টানে আঁকা ছবিতে মন কেড়ে নেয় বহু মানুষের। এবার সেই আঁকিঝুঁকি অঙ্কন প্রতিষ্ঠানের সকল ছাত্রছাত্রীদের নিয়ে সম্পন্ন হয় তিন দিনব্যাপী চিত্র প্রদর্শনী। পড়াশোনার পাশাপাশি পড়ুয়াদের স্বনির্ভর করে তোলার জন্য উদ্যোগ নিল এই আঁকিঝুঁকি আর্ট সেন্টার, যেখানে শুক্রবার থেকে রবিবার পর্যন্ত এক চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়। প্রায় ছেষট্টিটি চিত্র এই বেলঘরিয়া ফিডার রোডের ধারে প্যারিমোহন লাইব্রেরির অডিটোরিয়ামে চিত্র প্রদর্শনীর মাধ্যমে উপস্থাপন করা হয়। বিগত ছাব্বিশ বছর ধরে এই আঁকিঝুঁকি আর্ট সেন্টারের সুনামের সাথে রাজ্যের বিভিন্ন প্রান্ত জুড়ে ছাত্রছাত্রী গড়ে চলেছে। আঁকিঝুঁকি এই আর্ট সেন্টারের কর্ণধার নিরুপম পালের তত্ত্বাবধানে প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের মিলিত প্রয়াসে গোটা চিত্র প্রদর্শনী উপস্থাপন করা হয়, যেখানে আগামীতে আর্ট চিত্র এবং অঙ্কনের উপরে আগ্রহ শুধু নয়, আঁকা ঝোঁকা বাড়বে বলেও আশাবাদী এই প্রতিষ্ঠানের প্রধান নিরুপম পাল। আঁকিঝুঁকি আর্ট সেন্টারের পরিচালনায় প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে প্রথম দিনে চিত্র প্রদর্শনীর সূচনা করা হয়। দ্বিতীয় দিনে চিত্র প্রদর্শনীতে অংশগ্রহণকারী সকল ছাত্রছাত্রীদের বিশেষভাবে পুরস্কার এবং শংসাপত্র তুলে দিয়ে আরও উৎসাহিত করা হয়। আঁকিঝুঁকি আর্ট সেন্টারের পরিচালনায় প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে প্রথম দিনে চিত্র প্রদর্শনীর সূচনা করা হয়। দ্বিতীয় দিনে চিত্র প্রদর্শনীতে অংশগ্রহণকারী সকল ছাত্রছাত্রীদের বিশেষভাবে পুরস্কার এবং শংসাপত্র তুলে দেওয়ার মধ্য দিয়ে আরও উৎসাহিত করা হয়। এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে সামিল হয়েছিলেন হরদয়াল বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৌমেন পাল, সর্বভারতীয় সঙ্গীত এবং সংস্কৃত পরিষদের সম্পাদক ডক্টর শান্তনু সেনগুপ্ত, নিমতা হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক মলয় কুমার বিশ্বাস, নিমতা হাই স্কুলের অন্যান্য শিক্ষক বিশ্বনাথ চক্রবর্তী, সুশোভন দাশগুপ্ত, দমদম সংসদীয় তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি চিরঞ্জীব বিশ্বাস সহ বিশিষ্ট আইনজীবী শ্রীকুমার ব্যানার্জি এবং বহু বিশিষ্ট ব্যক্তিত্বরা এই দিনের এই অনুষ্ঠানে সামিল হন। এই অনুষ্ঠান প্রাঙ্গণে প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবক সহ সামিল হন এলাকার বহু মানুষেরাও। যে সময় দাঁড়িয়ে বর্তমান প্রজন্ম মোবাইলের প্রতি ধীরে ধীরে আসক্ত হয়ে পড়ছে, সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আঁকা, রং, তুলি নিয়ে চর্চা করে এসবের মধ্যে থাকলে ছাত্রছাত্রীদের ভবিষ্যতে অনেক উপকার হবে। আর এই ধরনের প্রদর্শনীর আরও করা প্রয়োজন, এমনই বললেন এই দিনের এই অনুষ্ঠানে এসে সমস্ত অতিথিরা।
আঁকিঝুঁকি ড্রয়িং স্কুলের উদ্যোগেই আজকে এই আর্ট এক্সিবিশনটা হচ্ছে। তো আমার স্কুল বিগত প্রায় ছাব্বিশ বছর ধরে চলছে এই আঁকার স্কুল। আজ হয়তো আমি এখানে আছি, আমার কর্মকাণ্ডের মাধ্যমে আমি হয়তো এই জায়গায় এসেছি। যাই হোক, তারপরে বিগত দিনে আমার কিছু প্রবলেম থাকার সত্ত্বেও আমার কিছু সিনিয়র স্টুডেন্টরা আমাকে এতভাবে উৎসাহিত করেছে, তাদের জন্য যেমন পূজা মুখার্জি, নেহা পাল, বিশেষ করে এই দুজনের কথাই আমি বলবো যে এরা আমাকে খুব আগ্রহ করেছে। একটা সময় যেটা চলে গেছিলো, যেটা আমি নিজেকে নিজে হারিয়ে ফেলছিলাম, কিন্তু আজ আমি ওদের মাধ্যমেই এই জায়গাতে ফিরে এসেছি। না, এটা এই দ্বিতীয়বার চলছে আমাদের এই এক্সিবিশন। আগামী দিনে আবারও করব আমরা। তো এই বছর যেটা দেখলাম, মানুষের মনে আগ্রহটা আসছে আস্তে আস্তে, যেটা মানুষের মন থেকে হারিয়ে গেছিলো, আগামী দিনে মনে হয় আরও বাড়বে। আমি যে আজকে দেখলাম, আগামী দিনে আমি আবার এক্সিবিশন করব।
এবং সমাজে অনেক জিনিস হয়, নিঃসন্দেহে কাজ করে, ঢোল পেটাতে হয় না। এই রকম যত সংস্থা থাকবে বা বাড়বে, পাড়ায় পাড়ায় হবে, একজনকে থেকে আরেকজন যাবে। আমার মনে হয় এরম করা, কবিতা আবৃত্তি, নাচ, মানে বিভিন্ন যে কলা আঙ্গিকগুলো আছে সেইগুলো যদি হয় তাহলে কালচারালি ডেভেলপ হবে। আর আমরা বাংলায় তো গর্ব, স্বাধীনতার পর থেকে একটা জিনিসই নিয়ে করি যে কালচারালি সাউথ ইস্ট এশিয়ার ক্যাপিটাল হচ্ছে কলকাতা। ইট কাঠ পাথরের শহর, এখান থেকে মনে হয় এক টুকরো দক্ষিণী বাতাস পেলাম।
আমরা দেখেছি, বিভিন্ন সিনেমাতেও দেখেছি, মানুষকে বলতেও দেখেছি যারা এসবের সাথে যুক্ত, যে মানুষের মন খারাপ লাগলে নাকি কেউ যে গান জানে গান করে, কেউ যদি নাচ জানে তার নাচের মধ্যে সেই অভিব্যক্তি বেরিয়ে আসে, তার মনের মধ্যে কী চলছে। কেউ দুঃখের গান করে, কেউ আনন্দের গান করে, তার মনের ভেতর যা চলছে। ছোটোবেলায় আমরা দেখেছি যখন বাচ্চারা চেল্লামিল্লি করে, কান্নাকাটি করে, বায়না করে, তখন তাদের হাতে একটা সাদা কাগজ আর একটা রং পেন্সিল দিয়ে দেওয়া হয়, তারা নিজের মনের মতো লাল, নীল, হলুদ, সবুজ এঁকেই চলে, এঁকেই চলে। তাই বাচ্চাদের মনের অভিব্যক্তি ও মনের বিকাশের ক্ষেত্রে রং, রং তুলি, সাদা কাগজ, পেন্সিলের একটা বড় ভূমিকা আছে। তো এই ধরনের এক্সিবিশনগুলো করা করলে বাচ্চারা আরও আসবে, তারা অঙ্কন প্রতিযোগিতায়, অঙ্কন শিল্পে, আঁকা শিখতে তারা আরও বেশি উৎসাহিত হবে। যেরকমভাবে আমরা লোককে উৎসাহিত করি ক্রিকেট খেলতে, ফুটবল খেলতে, আমার মনে হয় গান, নাচ, আবৃত্তির পাশাপাশি এই আঁকিঝুঁকি, এই যে চিত্র প্রদর্শনী করেছে পরিচালনায় আঁকিঝুঁকি, এই ধরনের এক্সিবিশনগুলো খুব প্রয়োজন।
Belgharia থেকে শ্রীঞ্চিতি পোদ্দারের রিপোর্ট, sothik Barta।